বাড়িতে বসেই যদি তৈরি করে নেওয়া যায় একদম রেস্টুরেন্ট স্টাইলের egg fried rice, তাহলে কিন্তু আর বাইরে থেকে রোজ রোজ কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। খুবই ঝটপট তৈরি হয়ে যাবে আর ভীষণই ইজিভাবে তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা শেয়ার করব। তবে খেতে কিন্তু হবে একদম রেস্টুরেন্টেরই মতো। তাহলে চলো পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তাতে দুটো ডিম দিয়ে দিলাম। এবার তার উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দিয়ে ডিমটাকে ভালো মতো ফাটিয়ে দিয়ে ঠিক এই রকমভাবে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে প্রথমেই কিন্তু বেশ ঝুরো ঝুরো করে ভেজে তুলে রাখবো। ভালো মতো ভাজা হয়ে গেলে দেখো ডিমটাকে আমি একটা প্লেটে সাইড করে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা সাদা তেল আরও দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একে একে রসুন কুচি, তার সাথেই দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, এর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিন্তু এই তিনটে সবজিকেও একটু ভালো মতো ভেজে নেব। তেলের মধ্যে সুন্দর একটা রসুন আর আদার কিন্তু ফ্লেভার এর মধ্যে অ্যাড হয়ে যাবে, এটার জন্য কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। এরপরে এর মধ্যে কিছু সবজিও অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা গাজর। গাজর সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তাই প্রথমে গাজরটাকে দিয়ে 2-3 মিনিট মতো একটু সটে করে নিলাম। এরই সাথে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। চাইলে তোমরা পেঁয়াজটা আগেও দিতে পারো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। তবে এখনও কিন্তু আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, এতে কিন্তু সবজিগুলোর ক্রাঞ্চিনেসটা চলে যেতে পারে। এরপর একটু ভাজা ভাজা করে নিয়েই তার মধ্যে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই কিন্তু সবজিগুলোকে আরও 2-3 মিনিটের মতো একটু সটে করে নেব। সবজিগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে না, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। সবজিটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা রাইসটা। এখানে যে কোনো রকমের একটু লম্বা রাইসগুলো নিলেই হবে। দিয়ে রাইসটাকে অ্যাড করে দেওয়ার পরে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো ডার্ক সয়া সস, 1 চামচের মতো ভিনিগার। দিয়ে আবারও কিন্তু সবজি আর রাইসের সাথে কিন্তু সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রকমভাবে নেড়ে চেড়ে নিতে নিতেই কিন্তু তার মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর ওই ভেজে রাখা ডিমটা। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। তারই সাথে অ্যাড করে দিলাম সামান্য একটু চিনি, এটা অপশনাল, চাইলে দিতে পারো, এতে ফ্লেভারটা বেশ ভালো আসে। দিয়ে আবারও কিন্তু 2-3 মিনিটের মতো বেশ ভালো মতো নেড়ে চেড়ে নেব। ব্যাস দেখো একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়েই কিন্তু এই এগ ফ্রাইড রাইসের রেসিপিটা তৈরি, যেটা বানানোটা ঠিক কতটা সোজা তোমরা তো বুঝতেই পারলে, আর খেয়ে দেখলেই বুঝতে পারবে সেটা কিন্তু হয় একদম দোকানের মতো। খুব অনায়াসেই কিন্তু তোমরা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবে, বাড়িতে গেস্টের জন্য হোক বা বাচ্চাদের জন্য। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।